আজকের রান্না হচ্ছে গলদা চিংড়ি আলুর ঝোল। তো এখানে গলদা চিংড়িটা নুন হলুদ মেখে নিয়েছি। এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো গলদা চিংড়ি আলুর ঝোল কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আলুটা দেওয়া হয়ে গেছে ভাজার জন্য, আলুটা ভাজা হবে। এখানে আলুটা চাপা দিয়ে রাখছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তো চাপাটা নামিয়ে নিচ্ছি। তো এখানে আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তো এখন আলুটা নামিয়ে নিচ্ছি। তো আলুটা ভেজে নামিয়ে রেখেছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা দেওয়ার পরে এরকমভাবে আদাটা কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা। এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো এখানে মশলাটা হাফ কষানো হয়ে গেছে, ওপরে তেল চলে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা না ভেজে এরকমভাবে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলে চিংড়ি মাছটা টেস্টটা ভালো হয় আর নরমও হয়। আর চিংড়ি মাছ ভাজলে পরে শক্ত হয়ে যায় ভিতরটা। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এরকমভাবে ঠিক ভালো করে না কষালে চিংড়ি মাছের যে গন্ধটা থাকে, কাঁচা গন্ধটা চলে যায় ভালো করে কষিয়ে নিলে। আর যদি ভালো করে না কষায় তো চিংড়ি মাছের গন্ধ ছাড়বে। আর এটা যখন কষানো হয়ে যাবে, খুব ভালো একটা গন্ধ ছাড়বে, তখন জানবেন হয়ে গেছে কষানো। তো চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। তো ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি আরও একটু কষানোর জন্য।
তো এখানে আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে ঠিকঠাক। এখানে আমি দিয়ে দেবো একটু গরম জল। যে কোনো রান্নায় কষানোর সময় ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিয়ে একটু গরম জল দিলেই রান্নাটা রেডি আর টেস্টি হয়। ঠান্ডা জল দিলে রান্নাটা পাংশা হয়ে যায়, অতটা টেস্টি হয় না। তো এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচা জল দিলে অনেকক্ষণ ফুটাতে লাগে, গরম জলটা দিলে তো বেশি টাইম ফুটাতে লাগে না। তো দেখুন এরকম ঝোল থাকবে, এরকম ঝোল ঝোল নামাতে হবে। এই ঝোলটা তো আবার টেনে যাবে, আলুতে টেনে নেবে ঝোলটা, তার জন্য এরকম ঝোল ঝোল নামাতে হবে। তো এটা নামিয়ে নিয়েছি রান্নাটা। এখানে ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে রাখছি। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে আমি চাপা দিয়ে রাখবো, তাহলে লঙ্কার গন্ধটাও ভালো থাকবে।